আরে ধরছি গাইস অনেক কষ্টে, দেখেন কি করে হয়। এই দাঁড়া। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দেখেন চাঁদ দেখা যাচ্ছে, তারপরে ওই যে তারা আছে, চাঁদের সাথে বৃষ্টি হবে, আনন্দ হবে অনেক, বুঝেছো? হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস রায়ানে কি খায়? কি খাও? নুডলস টেস্টি অনেক। তো গাইস আজকে মোটামুটি ভালোই রোদ, দেখেন
বাবা, ও বাবা, কালকে জানো
হাঁস মুরগি সব একবারে হাহাকার করতেছে।
কালকে জানো একটু করেছিল,
কই
এই জায়গাটা পড়ছিল,
পরে
তারপর নামছে আবার।
আল্লাহ বাঁচাইছে না। তাহলে একটা জিনিস বুঝলাম না, কবুতরের থেকে কি মুরগির গরম বেশি?
হুম,
কবুতর দেখো রোদের মধ্যে কি সুন্দর ঘুরে বেড়ায়, ওরা থাকতে পারে না।
ওদের থেকেও গরম বেশি হাঁসের। হ্যাঁ,
হাঁসের তো প্রচুর গরম,
মুরগির বেশি, কবুতরের
তাও হাঁসের হাঁসের গরম হইলেও হাঁসের পানিতে নামাইলে আর এটা রিকভারি হয়। মুরগির তো কোনো উপায় নেই, মানে মুরগি তো বাইরে থাকতেই চায় না। এই যে মুরগি হচ্ছে দেখেন সব ঘরের ভিতরে। তো গাইস এদিকে হচ্ছে সবাই গোসলে গেছে গায়ে, কিন্তু যুজুম এখনো গোসলে যায় নাই। তার কারণ হচ্ছে রায়ান সবাইকে নিতে পারে, জুজুমকে নিতে পারে না। আসো আসো যুজুম। আরে ধরছি গাইস অনেক কষ্টে, দেখেন কি করে হয়। এই দাঁড়া। তো সবাই গোসল করতেছে, রোদের মধ্যে গোসল দিয়ে দিয়ে দিলাম,
এত সব ধরছে এখন জুতো ভাই আর
তাহলে শরীরের তাপমাত্রাটা ব্যালেন্স হয়ে যাবে। তো যুজুম গোসল কর
আরে
সুন্দরী। তো আর বাচ্চা নিয়ে আছে, অঘটনের শেষ নাই। এখানে হচ্ছে চারটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা মারা গেছে। কিভাবে মারা গেছে? ওই যে এই ঝুড়ির মধ্যে ছিল, কাপড়ের তলে যাইয়া পইরা মইরা রইছে। তো সকালবেলা দেখা ফালাই দিলাম। তাদেরকে অনেকক্ষণ গোসল করার পর উঠাই দিলাম। ওরা সব ছোট ছোট হয়ে গেছে, দেখেন গোসল করলে কতদূর কতটুকু দেখা যায়। তো সবাই শরীর শুকাও তাড়াতাড়ি, ঝেড়া ঝেড়া। এই যে হাঁসেরা, তোরা এদিকে এসে পড়ছে হাঁটতে হাঁটতে, এই পাশে কখনোই আসে না।
উঠে কালকেও তো হয়নি।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। রোদে একবারে ভাল লাগতেছে না, ব্লগ করতেও মন চাচ্ছে না, এত রোদ। আসলে অনেক কাজ পড়েও ছিল, এগুলো কিছুই করতেছি না, ফ্যানের নিচে শুয়ে আছি। রায়ান
আমাদের মেহমান
দেখেন দেখেন গাইস, এই বোকাটা কি করে, ছাইরা দে, ছাইরা দাও, আসো এদিকে আসো।
দোল্লা খায় হ্যাঁ নামে না আসটা
ও গাইস দেখেন রায়ানে হাঁসকে দোলনা খাওয়াচ্ছে, গেছে গাড়ি।
আবার দেখলাম
তো যাই হোক গাইস, আমাদের বাসার সবাই চলে গেছে কই জানো?
সবাই গেছে গা বেড়াইতে, আমরা শুধু আমি ভাবছি একটু ঘুরতে
খালি খালি আমরাই আছি বাসায়, আর কেউ নাই। nazmul, আব্বু আম্মু, তারপর হচ্ছে সাইফুল ভাই, সাইফি, তারপরে সবাই সবাই চলে গেছে। শুধু ঢাকায় আছে আমি, রাইয়ান আর হচ্ছে shamim, মামুন। মামুনও গেছিল, ও চলে আসছে। তা আমরা এই কয়েকজনই আছি, তাই না রাইয়ান?
হ্যাঁ আমরা চলো।
তো গাইস আমরা একটু ভাবছিলাম যে বের হব, এই যে আমরা তিনজনই রেডি হয়ে গেছিলাম, কিন্তু হচ্ছে এদিকে আবার আসমানের অবস্থা বেশ একটা সুবিধার না, তো একটু ভয় ভয় লাগতেছে বের হবো কিনা আসলে চিন্তা করতেছি।
হ্যাঁ
এই দেখেন বাতাসে কিভাবে লড়তেছে, কারণ আমাদের হচ্ছে ছাদ তো, মানে এখানে উপস্থিত থাকতে হয় ঝড় তুফানের সময়, মানে এটা আতঙ্কের মধ্যেই থাকতে হয় ঝড় হইলে। এখন বুঝতেছি না কি করব, যাবো কিনা। এই যাবা?
হ্যাঁ যাব।
চলো।
ঢুকা দিয়ে দাও।
আকাশে কি গর্জন দিল?
হ্যাঁ বৃষ্টি আইব, একটা তুফান আইব, গুছ গাছের বাকি আছিল, গুছ গাছও করতে হইব। আইয়া
তাহলে আহেন, যাওয়ার দরকার নাই, থাক।
হ্যাঁ।
না না না,
তাহলে
তো গাইস শেষ সময় ও আসছে খাবার নিতে কাকটায়। আসো আসো আসো, এই যে ও আসছে, ও এর আগেও আসে, ও আমাদের এখানে প্রত্যেক দিনই খাবার খায়। যাও নিয়ে যাও, নিয়ে যাও, খাবার নিয়ে যাও, আস্তে আস্তে। তো এইদিকের আসমানের অবস্থা খুবই খারাপ, তো আজকে যাওয়া ক্যান্সেল গাইস, ইনশাল্লাহ আগামীকাল যাব। রায়ান কান্না করতেছে দেখেন, বাইরে যাব না, দেখি দেখি বাবা। ও লে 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 কান্না করলি লে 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 লে।
আমি বাবু না করে দিলাম, আমি বাবু না, আমি তো বাবু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাবু না, তুমি কি ওয়া বাবু, ওয়া বাবু, তুমি দুধ খাও, তোমাকে দাঁড়াও, তোমাকে ফিটার আইনা দিব, দাঁড়াও তোমার ফিটার খাও।
আর আমি বড় হয়ে আছি বাবা।
তো তুমি বড় হইলে কান্না করো কেন? তুমি তাহলে পরিবেশ বুঝো না যে তুমি বড় হইছো কেমনে। তাহলে এই যে ওই দেখো আসমানে এই যে বাড়ি দেয়, গর্জন দিতেছে আসমানে ওই যে। তবে গাইস ক্যামেরাতে এটা অনেক সুন্দর লাগতেছে, মানে এমনি চোখের থেকে ক্যামেরাতে অনেক ভালো লাগতেছে দৃশ্যটা। তো গাইস আমরা একটু ফাইনালি চালে উঠলাম, কারণ বৃষ্টির আগে কিছু আছে কিনা উড়াই নেওয়ার মতো এটা দেখার জন্য। হ্যাঁ ফালাইবো না এটা, তো একটু দেখার জন্য উঠলাম।
এগুলো একটু গুছ গাছ করে রাখি আর কি। হ্যাঁ, রায়ানা উঠে গেছে চালে। তো এখান থেকে হাতির ঝিল ভিউটা এরকম। তো ঠান্ডা বাতাস ছাড়ছে, তার মানে বৃষ্টি হবে গাইস। হে রায়ান আসো নেমে যাই। তো গাইস ওই দেখেন কিভাবে আসমান গর্জন দিচ্ছে, মানে হচ্ছে আপনার বিদ্যুৎ চমকাচ্ছে। না যেয়ে ভালোই হয়েছে, মানে যেও শান্তি পাইতাম না, একটা আতঙ্কের মধ্যে থাকতে হইতো। বড় বড় বাইট, মানে ওদিকে বৃষ্টি হচ্ছে গাইস, যেহেতু ঠান্ডা বাতাস আসতেছে এদিকে, তার মানে ওদিকে ভালো বৃষ্টি হচ্ছে। তো গাইস আমাদের সবকিছু কি হয়ে গেল, উল্টাপাল্টা হয়ে গেল।
মাটি
আমরা যাওয়ার কথা ছিল ঘুরতে, কিন্তু ঘুরতে পারলাম না।
না
আমরা এখন বাসায় বসে আছি, তাই না?
তো
হ্যাঁ, তুমি না বলে বড় হইছো, একটু আগে কইলা তুমি বলে বড়, তো তুমি আবার কানতেছো এইভাবে ছোট পোলাপাইনের মতো।
না লেগে
তাহলে আমি তোমারে কমু তুমি ওয়া বাবু, ঠিক আছে? কি ট্যাংরা ভাঙ্গে যাবে। দেখেন আমরা বইতে বইতে কই শুয়ে পড়ছি, kallu এই জায়গায় ডিম পারে। তো যাই হোক গাইস, বাতাস ছাড়ছে নাকি রে? হ, এই যে বাতাস ছাড়ছে, ও সেই বাতাস সেই।
বাবা চালু একটু।
তো গাইস প্রচুর বাতাস ছাড়ছে, দেখেন এই যে হিউজ হিউজ পরিমাণে বাতাস। আমি আমগুলারে বান দিয়া দেই, এই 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 আমগুলা নাইলে পড়ে যাইব। দরজা মরজা লাগাই দাও, আমগুলা ঢাইকা না দিলে সব পুড়ে যাবো। তো গাইস এই হলো বৃষ্টির অবস্থা, কোন রকম আর কি কয়েক ফোঁটা পড়ছে, এই যে চাল দিয়ে পানি পড়তেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দেখেন চাঁদ দেখা যাচ্ছে, তারপরে ওই যে তারা আছে, আবার বৃষ্টিও হচ্ছে। এই মজা মজা, তাই না রায়ান? চাঁদের সাথে বৃষ্টি হবে, আনন্দ হবে অনেক, বুঝেছো? তো গাইস তেমন আর বৃষ্টি হইল না, অল্প একটু বৃষ্টি হয়েছে। তা আমাদের তো এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করি, যেহেতু সন্ধ্যার টাইম, হালকা নাস্তা পানির ব্যবস্থা, সেমাই আছে। তো গাইস ডিনার কমপ্লিট, এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
যা তুই আনেকে যা, সবাই ঢুকে গেছে। পুটকি লড়ায় লড়ায় আড়ে।